আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব, আর সেটি হলো রিসালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামিয়াতান, অর্থাৎ বিশ্বময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিশ্ব নবী, শেষ নবী। রিসালাত আল মুহাম্মাদিয়া রিসালা আলামিয়া, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত, তার নবুয়ত, তার এই আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহী তিনি সারা বিশ্ববাসীর জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত হিসাবে প্রেরিত হয়েছেন। নবী সকলের নবী হিসাবে আগমন করেছেন। পূর্বেকার নবী রাসূলগণ তারা বিভিন্ন গোত্রের জন্য নির্দিষ্ট ছিলেন, কিন্তু আপনার আমার নবী তিনি হলেন বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নবী এবং রাসূল। সেই নবী এবং রাসূল, তার এই প্রভাব সারা বিশ্বব্যাপী পরিব্যাপ্ত, সারা মখলুকাতের জন্য তিনি আল্লাহর পক্ষ থেকে রহমত স্বরূপ হয়ে প্রেরিত হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে এ সম্পর্কে অনেক জায়গায় অনেক আয়াত বলেছেন। যেমন আল্লাহ রব্বুল আলামিন তিনি একটি আয়াতে বলতেছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের জন্য ভীতি প্রদর্শনকারী এবং সুসংবাদ প্রদানকারী। হ্যাঁ, যেমন একটি আয়াতে আছে তাবারাকাল্লাযী, ওই আল্লাহ বরকতময়, নাযালাল ফুরকান আলা আবদি, যিনি তার বান্দার ওপর ফুরকান, অর্থাৎ কোরআনুল কারীমের একটা অপর নাম হলো ফুরকান, সেই ফুরকান নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন তার বান্দা। তার বান্দা বলতে এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। কেন? লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে করে তিনি সারা বিশ্ববাসীর জন্য এর মাধ্যমে ভীতি প্রদর্শন করেন, মানুষদেরকে জাহান্নামের ভয় দেখান, মানুষদেরকে আল্লাহর আযাবের ভয় দেখান এবং জান্নাতের। আরেকটা আয়াতে আছে বাশীরান ওয়া নাযীরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করা হয়েছে। সম্মানিত বন্ধুগণ, এজন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত, তার ওপর ঈমান যদি আপনি আমি নিয়ে আসি, আপনি আমি আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল করব এবং বিশ্ব নবীকেও রহমত স্বরূপ হিসাবে প্রেরণ করা হয়েছে। প্রথমে যে আয়াতটি বললাম সেটা সূরা ফুরকানের 1 নম্বর আয়াত। আরেকটি আয়াতে আল্লাহ বলতেছেন সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আপনাকে আমি সারা বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সকল মানুষের জন্য কাফাতুল লিন্নাস, সকল মানব ও দানবের জন্য তিনি নবী হিসেবে প্রেরিত হয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যেমন আরেকটা আয়াত সূরা আরাফ 158 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস, হে নবী আপনি বলুন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের কাছে রাসূল হিসেবে প্রেরিত হয়েছি। সেই রাসূল হিসাবে প্রেরিত হয়েছেন কে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আপনার আমার উচিত হলো সেই নবীর ওপর ঈমান নিয়ে আসা, তাকে শ্রদ্ধা করা, তাকে সম্মান করা, তার প্রতি আনুগত্য প্রকাশ করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য সহিহ মুসলিমে একটা হাদিসে এসেছে, কোনো ইহুদি এবং খ্রিস্টান আমার কথা শোনার পর আমার ওপর যদি ঈমান নিয়ে না এসে মৃত্যুবরণ করে, ইল্লা দাখালান নার, তাহলে তার স্থান হবে জাহান্নাম বলে ইয়াজুবিল্লাহ। আসুন আমরা সেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ঈমান নিয়ে আসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, সেখানে আমরা জানতে পারি যে তিনি সর্বশেষ, মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস থেকে আমরা জানতে পারি যে তিনি সর্বশেষ নবী এবং রাসূল হিসেবে প্রেরিত হয়েছেন। তার একটা উদাহরণস্বরূপ তিনি একটা হাদিসে বলেছেন যে দেখো যে আমি এবং পূর্বের নবী রাসূলদের দৃষ্টান্ত এরকম যে যেমন কোনো একটা লোক রজুল বানা বেইতান, কোনো একটা লোক একটা সুন্দর করে বাড়ি বানালো, সব কিছু খুবই সুন্দর সুশ্রীভাবে রয়েছে, কিন্তু একটা জায়গা, একটা ইট সমপরিমাণ একটা জায়গা ফাঁকা রয়েছে। হ্যাঁ, বলতেছিলেন সেই জায়গাটা পূরণ করার মতো যে যদি মানুষ বলতে লাগলো এটা যদি কেউ পূরণ করতো কতই না ভালো হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ইল্লা মাউযা লাবিনাতিন, যে একটা ফাঁকা জায়গার সমতুল্য, হ্যাঁ, মেন জাওয়িয়াতিন, কোনো এক কর্নারে ফাঁকা রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফাজআলান নাস ইয়াতুফুনা বিহি ওয়া ইয়াতাআজ্জাবুনা ওয়া ইয়াকুলুন, মানুষ এই বাড়ির চতুর্দিকে ঘুরে বলতে লাগলো আশ্চর্য হয়ে যে লাউ উযিআতিল লাবানা, এখানে যদি একটা ইট দেওয়া হতো কতই না ভালো হতো। আল্লাহ নবী বললেন ফাআনাল লাবানা, আমি এই ইটটি হলাম আমি, ওয়া আনা খাতামুন নবিয়্যিন, আমি হলাম শেষ নবী, নবীকুলের সবার শেষের নবী। আমার পরে আর এক হাদিসে এসেছে লা নবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না, যেটা তিরমিজিতে রয়েছে। প্রথম যে হাদিসটি বললাম এটা সহিহ বুখারী এবং মুসলিমে রয়েছে। এবং এ সম্পর্কে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতে বলতেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী। এই আয়াতে আল্লাহর নবী এবং রাসূল হওয়ার দুটি কথাই আল্লাহ উল্লেখ করেছেন, ওয়াকান আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, প্রত্যেক বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞাত। সূরা আহজাবের 40 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। আসুন সেই বিশ্ব নবী, শ্রেষ্ঠতম নবী, বিশ্বময় নবী, তার উপর আমরা ঈমান নিয়ে আসি, তার আনুগত্য করি, তার তরিকায় নিজেদের জীবনকে পরিচালনা করি। কারণ আল্লাহ বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমার রাসূল যা দেয় তা গ্রহণ করো, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যা নিষেধ করেন তা বর্জন করো। আসুন সেই নবীর আনুগত্য করি, বিশ্ব নবীর কথা মোতাবেক চলি এবং সারা বিশ্ববাসীকে আহ্বান জানাবো সেই নবীর প্রতি আনুগত্য প্রকাশ করুন, তার প্রতি ঈমান নিয়ে আসুন। আল্লাহ রব্বুল আলামিন ইহকাল এবং পরকাল আপনার আমার মঙ্গল করবেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।